এই গরমে স্বস্তি ফেরাতে লেমন এবং মিন্টের কোনো বিকল্প নেই। তাই তো এই দুইটি মেইন ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানিয়ে ফেলবো মিন্ট লেমনেড বা মিন্ট লাইম জুস। পুদিনা এবং লেবুর রিফ্রেশিং স্বাদের জন্য আমাদের আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই। হাতে গোনা কয়েকটি ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানিয়ে ফেলবো এই জুসটি। তাই তো নিয়ে নিলাম পুদিনা পাতা, লেবুর রস, বিট লবণ আর নিয়ে নিচ্ছি চিনি। এই সমপরিমাণ ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমার 3 গ্লাসের মতো জুস হবে। আর অবশ্যই অবশ্যই নিয়ে নিব 1 গ্লাসের মতো আইস কিউব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। শুরুতেই পুদিনা পাতা ব্লেন্ড করে নিব। এই তো এখন ছেঁকে নেওয়ার পালা। পুদিনার রস অবশ্যই ছেঁকে নেওয়ার ট্রাই করবেন। দিয়ে দিলাম চিনি এবং লেবুর রস, আরও দিয়ে দিচ্ছি বিট লবণ, আরও দিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা পানি। এখন ব্লেন্ড করে নেব। অপরদিকে আমি গ্লাসে আইস দিয়ে পরিবেশনের জন্য রেডি করে নিলাম। ঢেলে দিচ্ছি লেমন এবং পুদিনার জুসগুলো। এই তো আমার গ্লাস রেডি। এরকম আরও মজার মজার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।